জিম্বাবুয়ের সাথে প্রথম টি-20 ম্যাচ হেরে গেল ভারত। 115 রান চেস করতে গিয়ে 103 রানে অল আউট হয়ে গেল ভারত। বন্ধুরা, আজকে ভারত কি ভুলগুলো করলো, কি ভুলের কারণে আজকে 13 রানে জিম্বাবুয়ের সাথে ম্যাচ হারলো? আমি লাস্ট কবে জিম্বাবুয়ের সাথে ভারত হেরেছিল বন্ধুরা মনে করতে পারছি না, বা মনে নেই, হয়তো বহু বছর হয়ে গেছে জিম্বাবুয়ের সাথে ভারত হারেনি, কিন্তু আজকে জিম্বাবুয়ে ভারতকে একেবারে ধরাশায়ী করে দিল এই টিমটাকে। Subhman gill তার প্রথম ক্যাপ্টেন্সিতে আজকে প্রথম টি-20 ম্যাচে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। 115 রানে ভারতীয় বোলাররা জিম্বাবুয়েকে আটকিয়ে দেয়। রবি বিষ্ণোই আজকে 4 ওভারে 4টে উইকেট পায়, অসাধারণ ভালো বোলিং করে সে। ওয়াশিংটন সুন্দরও দুটো উইকেট পায়, আবেশ খান, মুকেশ কুমার একটা একটা করে উইকেট পায়। প্রথম ইনিংসে যে কোনো টিমকে 115 রানে আটকানো মানে বোলাররা কিন্তু বোলারদের কাজ করে ফেলেছিল, কিন্তু আসল দোষটা কারা করলো আজকে? ব্যাটসম্যানেরা এই রানটা চেস করতে পারলো না। ব্যাটসম্যানদের ভুলের কারণেই মূলত বন্ধুরা আজকে আমরা এই ম্যাচটা হেরে গেছি জিম্বাবুয়ের সাথে 13 রানে। যে ম্যাচটা হয়তো আমাদের জেতা একেবারে উচিত ছিল, তার কারণ যে হিসেবে আমাদের ট্যালেন্ট ছিল। আজকে ডেবিউট্যান্ট অভিষেক শর্মা আইপিএলে কি অসাধারণ পারফরমেন্স না করেছিল। আমি সকাল থেকে অপেক্ষা করেছিলাম যে অভিষেক শর্মা কেমন করে ব্যাটিং করে সেটা দেখার জন্য, কিন্তু অভিষেক শর্মা আজকে প্রেশারটা নিতে পারলো না। এটাই কিন্তু পার্থক্য যে আইপিএল আর ইন্টারন্যাশনাল ক্রিকেট। নিজের দেশের জার্সি যখন তুমি গায়ে পরে নেবে তখন কিন্তু প্রেশারটা অন্যরকমই থাকবে। 115 রান চেস করতে নেমে প্রথমে 3 বল যখন অভিষেক শর্মা ডট খায়, তারপরে কিন্তু তার প্রেশার এসে যায়, মানে প্রেশার এসে যায় বলতে সে তখন মানে হুড়োতাড়া করে শট মারতে গিয়ে 4 নম্বর বলে ক্যাচ আউট হয়ে যায় আর নিজের ডেবিউ ম্যাচে 0 রান করে আউট হয়ে যায়, যেটা কিন্তু আমরা একেবারে আশা করিনি যে অভিষেক শর্মা আজকে 0 রান করবে, এত ভালো পারফরমেন্স করা ব্যাটসম্যান। অভিষেক শর্মার আউট হওয়ার পরে ঋতুরাজ গায়কোয়াড় মুজারাব্বানির বলে আজকের এই দ্বিতীয় ইনিংসে ভারত যেখানে 102 রান করে অল আউট হয়ে গেল, সেখানে কিন্তু একমাত্র ঋতুরাজ গায়কোয়াড়ের বলটাই একটু ভালো ছিল আউটসাইড অফ স্ট্যাম্প। বাদবাকি যখন ঋতুরাজ আর অভিষেক শর্মা আউট হয়ে যায় তখন রেহান পারাগের উচিত ছিল Subhman gill এর সাথে একটা পার্টনারশিপ করা, কিন্তু রেহান পারাগ সেও নিজের ডেবিউ ম্যাচে আজকে তার বাবা তাকে টুপি দিয়েছিল ক্যাপ, কিন্তু সেই ডেবিউ ম্যাচে সেও আজকে 2 রান করে আউট হয়ে গেল। মানে দায়িত্ব জ্ঞানহীন যাকে বলা হয় বন্ধুরা। আর একটু ধরে খেলতে পারতো, কারণ একেবারে বল টু বল রান ছিল, একেবারে কম রান ছিল, কিন্তু প্রেশার নিতে পারেনি দেশের জার্সিতে। সেও আজকে তার ডেবিউ ম্যাচে 2 রান করে আউট হয়ে গেল। পাওয়ার প্লের প্রথম 5 ওভারে ভারতের রান ছিল 22 রানে 4 উইকেট, যেটা হয়তো জিম্বাবুয়ের সাথে এর আগে কখনো ঘটেনি। 22 রানে যখন 4 উইকেট পড়ে যায় তখন রিঙ্কু সিং এসে ওই শট কেন খেলে, রিঙ্কু সিং আজকে 0 রান করে আউট হয়ে গেল। আর ডেবিউটান্ট আর এক উইকেট কিপার ধ্রুব জুরেল 7 রান করে আউট হয়ে গেল। Subhman gill যখন একের পর এক উইকেট পড়ছিল, Subhman gill একদিক থেকে ব্যাটিংটা ধরে রেখেছিল, কিন্তু শেষমেশ সেও সিকান্দার রাজার বলে আউট হয়ে যায় 31 রান করে।
সিকান্দার রাজার মতো পার্ট টাইম বলার এসে তিনটে তিনটে উইকেট নিয়ে যাচ্ছে বন্ধুরা। আর আমাদের আইপিএলের ট্যালেন্ট কত ভালো খেলে, এই যে অভিষেক শর্মা, ধ্রুব জুরেল, রিঙ্কু সিং, ঋতুরাজ গায়কোয়াড়, তারপরে ওদিকে যদি আমরা কথা বলি রেহান পারাগ, এরা কত ভালো প্লেয়ার, কিন্তু 115 রান করতে পারলো না। যাই হোক, নিরাশ হতাশ হওয়ার কোনো কারণ নেই বন্ধুরা। প্রথম ম্যাচ খেলছে ডেবিউটান Subhman gill, তার প্রথম ক্যাপ্টেন্সির প্রথম ম্যাচটা হেরে গেল। অনেক প্লেয়ার তারা ডেবিউ করছিল, দেশের হয়ে কেমন প্রেশারের সিচুয়েশনে খেলতে হয় এরা অনেকেই অবগত না, সুতরাং ভুলভাল অনেক হয়েছে, ভুল থেকে শিক্ষা নেবে। আর আজকের ম্যাচ হয়েছে তাই কি, কালকে আবার ম্যাচ, একদিনেরও বিশ্রাম নেই, কালকে কিন্তু দ্বিতীয় টি-20 ম্যাচটা। অনেক ভুল হলো ভারতীয় টিমের আজকের ম্যাচে বন্ধুরা। বোলাররা বোলারদের কাজ করলেও ব্যাটসম্যানেরা ভালোভাবে ব্যাটসম্যানদের কাজ করেনি, যেই কারণেই কিন্তু 13 রানে জিম্বাবুয়ের সাথে আমরা প্রথম টি-20 ম্যাচটা হেরে গেলাম 5 ম্যাচ টি-20 সিরিজে। আশা করব ভারতীয় দল ঘুরে দাঁড়াবে, কারণ এই ভারতীয় দল অনেক শক্তিশালী একটা দল। পিচ থেকে তেমন কিছু না থাকলেও ব্যাটসম্যানদের ভুলভাল শটের কারণেই আজকে ম্যাচটা মূলত আমরা হেরে গেলাম। লাস্টে ওয়াশিংটন সুন্দর একটু অর্ধেক চেষ্টা করলেও কিন্তু লাস্ট ওভারে 16 রান আর বানাতে পারলো না, ভারত 13 রানে ম্যাচটা হেরে গেল। যাই হোক, অবশ্যই ভারতীয় দল ঘুরে দাঁড়াবে কালকে, এটাই কিন্তু আমাদের কাছে আশা।